আজকের আবহাওয়া প্রতিবেদন, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ। ভাই ও বোনেরা, আজকের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি। প্রথমেই আসি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে। আজ আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর ও দার্জিলিং জেলার উপরে সবচেয়ে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বাতাসের গতি থাকবে ঘণ্টায় 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত। ফলে সাধারণ মানুষকে সতর্ক থাকতে হবে। আজকের পূর্বাভাস। পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর সহ বেশ কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে বজ্রঝড় এবং 30-40 কিমি ঘণ্টার মতো ঝড়ো হাওয়ার সম্ভাবনা থাকবে। আকাশ মেঘলা থাকবে প্রায় সার্বক্ষণিক, কখনো কখনো হালকা আলো ফেটে আসতে পারে। দক্ষিণবঙ্গে জগন্নাথপুর, পুরুলিয়া, বর্ধমান, মুর্শিদাবাদ সহ অঞ্চলগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি। বজ্রঝড়ের সম্ভাবনা কম, তবে আকাশ প্রায় মেঘলা থাকবে ও কখনো কখনো ফোঁটা বৃষ্টি হবে। বাংলাদেশে সিলেট অঞ্চলে আজ দিনভর মেঘলা আকাশ ও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য উত্তর ও উত্তর পূর্ব অঞ্চলে বৃষ্টির প্রবণতা থাকবে, কখনো কখনো তুফান সম্ভাবনা থাকতে পারে। সারাংশ, তথ্যভিত্তিক মূল পয়েন্ট। ১. সবচেয়ে বেশি বৃষ্টির ঝুঁকি উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুর এলাকার মতো জেলা ও বাংলাদেশে বিশেষ করে সিলেট ও পার্শ্ববর্তী এলাকা। ২. আকাশের অবস্থা সাধারণত মেঘলা থাকবে, মাঝে মাঝে গা মেঘ ও বজ্রঝড় আনার সম্ভাবনা রয়েছে। ৩. দক্ষিণবঙ্গের পরিস্থিতি তুলনামূলকভাবে হালের গড় হবে, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টি, ওভারকাস্ট আকাশ, তবে আজকের দিনে তুফানি বা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কম। তুমি চাইলে এই তথ্যের ভিত্তিতে আরও বিস্তারিত একটি বক্তৃতা খসড়া তৈরি করতে পারি, জেলাগুলি, সময় বিশ্লেষণ, করণীয় ইত্যাদি সহ। কি?